নমস্কার সুপ্রিয় দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আর কয়েক ঘন্টার পর রাজ্যে প্রবেশ করছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার। এই ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়টি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এবং বৃষ্টির পাশাপাশি এই ঘূর্ণিঝড়ের গতি থাকবে ঘন্টায় একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার গতি নিয়ে বাংলায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা বাড়তে থাকবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুই থেকে তিন দিন বৃষ্টিপাতের কোনো সতর্কতা জারি করেনি। তবে আগামী শুক্রবার পর্যন্ত উত্তরের সব জেলাগুলিতে ভোরের দিকে কুয়াশার দাপট থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দর্শক, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজকে আলোচনা করব এই ঘূর্ণিঝড় সেনিয়ার কখন কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা আছে এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। বুধবার নভেম্বর মাসে উনিশ তারিখ দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি আছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গের আকাশ কেমন থাকবে এবং কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত আছে। আর পাশাপাশি দেখে নেব উত্তরবঙ্গের আকাশ কেমন থাকবে এবং কোথায় কোথায় কুয়াশার দাপট সব থেকে বেশি থাকবে। এবং তার পাশাপাশি দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে, বাংলাদেশে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে এবং কোন কোন জায়গাগুলিতে কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা যদি দেখি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার থাকছে সকাল থেকেই, কোনো বৃষ্টিপাত কিন্তু নেই দক্ষিণবঙ্গের আকাশে। এবং আমরা যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি তো উত্তরবঙ্গের আকাশে কিন্তু সকাল থেকেই কিন্তু কুয়াশার দাপট থাকবে এবং ভোরের দিকে কুয়াশার দাপট কিন্তু আরও সব থেকে বেশি থাকবে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই ভোরের দিকে কুয়াশার দাপট কিন্তু থাকতে পারে। এদিকে পঞ্চগড় থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগঞ্জ, করণদিঘি, আরোরা, পাশাপাশি সুরঙ্গা, শিলিগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বুধবার সকাল সাতটার দিকে কুয়াশার দাপট কিন্তু থাকবে। পাশাপাশি কুচবিহার, এদিকে ধুবড়ি থেকে শুরু করে পাশাপাশি এদিকে আলীনগর এই জায়গাগুলিতেও কিন্তু কুয়াশার দাপট কিন্তু থাকতে পারে। পাশাপাশি শ্রীরামপুর, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতেও কিন্তু সকাল থেকেই কুয়াশার দাপট থাকবে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে বুধবার মোটা মূলত প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু কুয়াশার দাপট কিন্তু বাংলাদেশে থাকতে চলেছে। তো এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে কাপাসিয়া, ঢাকা, পাশাপাশি কুমিল্লা, আমারপুর, এদিকে সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু ভোরের দিকে কুয়াশার দাপট থাকতে পারে। এবং দর্শক, আমরা যদি একটু নিচের দিকে দেখি, এদিকে লালমোহন থেকে শুরু করে কলাপাড়া, মঠবাড়িয়া, চাকুরিয়া, পাশাপাশি টেকনাফ এই জায়গাগুলোতেও কিন্তু ভোরের দিকে কুয়াশার দাপট থাকবে বাংলাদেশে। তো দর্শক, এরপরে দেখে নিচ্ছি বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বেলা একটার দিকে আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারে আছে, একদম ঝকঝকে আকাশ, সূর্য কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু বেলা একটার দিকে পরিষ্কারই রয়েছে এবং কোথাও কোনো কুয়াশাও কিন্তু নেই এবং বৃষ্টিপাতের সতর্কতাও কিন্তু উত্তরবঙ্গে নেই। এবং দর্শক, আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের আকাশ কেমন থাকবে। তো বাংলাদেশে মূলত বাংলাদেশের সব জায়গাগুলিতে কিন্তু আকাশ একদমই পরিষ্কারই রয়েছে। বেলা একটার দিকে কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশেও থাকছে না। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা বিকেল চারটের দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো বিকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ একদমই কিন্তু পরিষ্কার থাকছে, কোথাও কোনো কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে না দক্ষিণবঙ্গের আকাশে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একদমই পরিষ্কারই রয়েছে, রোদ কিন্তু উত্তরবঙ্গের আকাশেও রয়েছে। এবং দর্শক, বিকেলের দিকে বাংলাদেশের আকাশেও কিন্তু পরিষ্কারই রয়েছে, তবে বাংলাদেশে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। এদিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চাকুরিয়া এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে বুধবার বিকেল চারটের দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব আগামী বৃহস্পতিবার নভেম্বর মাসে কুড়ি তারিখ কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি সকালের দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার কিন্তু নেই, তবে কিছু কিছু জায়গাতে কিন্তু কুয়াশাও কিন্তু রয়েছে বৃহস্পতিবার সকালে সাতটার দিকে। এদিকে চন্দননগর থেকে শুরু করে পাশাপাশি কলকাতা এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে, তার সাথে সাথে কিন্তু কুয়াশাও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এই জায়গাগুলোতেও কিন্তু আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে দক্ষিণবঙ্গে। এবং দর্শক, এরপরে দেখে নিচ্ছি উত্তরবঙ্গের আকাশ। তো উত্তরবঙ্গে কিন্তু আকাশ একদমই কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে সকালে দিয়ে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে লালমনিরহাট, পাশাপাশি ধুবুড়ি, এদিকে লক্ষ্মীপুর থেকে শুরু করে দিনহাটা, জলঢাকা এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে, তার সাথে সাথে কিন্তু ঘন কুয়াশার দাপটও কিন্তু থাকছে উত্তরবঙ্গে।
এবং এদিকে গোপালপাড়া থেকে শুরু করে শ্রীরামপুর, আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলোতে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে বৃহস্পতিবার সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বৃহস্পতিবার সকালের দিকে। তো বাংলাদেশের আকাশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে বাংলাদেশে। এদিকে বরিশাল থেকে শুরু করে মতিরহাট, মঠবাড়িয়া, শ্যামনগর, লাল লালমোহন, পাশাপাশি কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে বৃহস্পতিবার সকালের দিকে। এবং দর্শক, আমরা যদি একটু উপর দিকে দেখি, এদিকে কাপাসিয়া থেকে শুরু করে নগরপুর, ফরিদপুর, পাশাপাশি এদিকে ঢাকা, কুমিল্লা, আমারপুর, আগরতলা এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে বৃহস্পতিবার সকালের দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব বিকেলের দিকে পরিস্থিতি কেমন থাকছে, বিকেল চারটে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারে আছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে নেই। তবে এদিকে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, শান্তি বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কারই রয়েছে, বৃষ্টিপাতও থাকছে না বৃহস্পতিবার বিকালের দিকেও। তো দর্শক, আমরা উত্তরবঙ্গে দেখে নিচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে বৃহস্পতিবার বিকাল চারটের দিকে। ধুবড়ি থেকে শুরু করে গোপালপাড়া, কুচবিহার এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কারই থাকছে। শিলিগুড়ি, সুরঙ্গা সবই কিন্তু পরিষ্কারই রয়েছে দক্ষিণ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি। তো দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি বাংলাদেশে বিকেল চারটের দিকে আকাশ কেমন থাকবে। তো বাংলাদেশে প্রায় সব জেলাগুলিতেই কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে, তবে কিছু কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এদিকে আইজল, পাশাপাশি ঢাকা, আগরতলা, এদিকে মাদারীপুর, বরিশাল, ফিরোজপুর, খুলনা এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তো দর্শক, এরপরে দেখে নেব তাপমাত্রা কেমন থাকতে পারে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের আকাশের তাপমাত্রা যদি দেখি তো বুধবার কিন্তু সকালের দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু গতকালকের থেকেও কিন্তু আজকে দু ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু বেড়েছে। এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, পাশাপাশি জলেশ্বর, গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু সতেরো থেকে আঠেরো ডিগ্রি তাপমাত্রা কিন্তু রয়েছে সকালের দিকে। তো দর্শক, আমরা যদি উপর দিকে দেখি দুর্গাপুর, পাশাপাশি কাটুয়া, এদিকে পুরুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বুধবার সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের থেকে কিন্তু দু এক ডিগ্রি করে কম রয়েছে। তো এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু সকালের দিকে কুয়াশাও কিন্তু রয়েছে এই সমস্ত জায়গাগুলিতে। এবং দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি বাংলাদেশের সকালের দিকে তাপমাত্রা কেমন থাকবে। তো বাংলাদেশে এদিকে যদি দেখি তো রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি এদিকে পাবনা, এই জায়গাগুলোতে কিন্তু সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বুধবার সকাল সাতটার দিকে। পাশাপাশি খুলনা, এদিকে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বুধবার সকাল সাতটায়। এবং দর্শক আমরা যদি একটু উপর দিকে দেখি, ঢাকাতে কিন্তু তাপমাত্রা আছে উনিশ ডিগ্রি সেলসিয়াস। মূলত গতকালকের থেকেও কিন্তু তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি করে বেড়েছে বাংলাদেশেও। তো এদিকে এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, সেনবাগ, খাগড়াছড়ি এই জায়গাগুলোতেও কিন্তু উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বুধবার সকাল সাতটার দিকে। তো দর্শক এরপরে আমরা দেখে নিচ্ছি বেলা একটার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে বুধবার। তো বুধবারে যদি আমরা প্রথমে দেখে নিচ্ছি কলকাতাতে কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। মূলত দুই থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেড়েছে গতকালকের থেকে। এবং দর্শক এদিকে বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতেও কিন্তু দুই থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা বেড়েছে। পরে আলোচনা করব ঘূর্ণিঝড় সেনিয়ার বাংলায় কখন কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়ে গেছে। তবে এটি কিন্তু আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ কোন দিকে যেতে পারে এখনও পর্যন্ত আপডেট কিছু কিছু আসেনি। তো যখন আসবে তখন অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এই ঘূর্ণিঝড় সেনিয়ার বাংলায় কোন জায়গাতে প্রথম আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দর্শক যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।